আজ আমি ২০০ গ্রাম বাঁধাকপি দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ একটি recipe নিয়ে চলে এসেছি। খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি ২০০ গ্রাম বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিগুলো ভালোভাবে সরু করে কেটে নিতে হবে। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 স্পুন সাদা তেল দিয়েছি। তার মধ্যে গ্রেট করে রাখা 4 থেকে 5 কোয়া রসুন দিয়ে দিলাম। এখন এই রসুনটাকে হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে রসুনটা কুচি করেও দিতে পারেন, এখানে আমি গ্রেট করে দিয়েছি। এরপর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদা দিয়েছি হাফ টি স্পুন। আদাটাকেও চাইলে আপনারা টুকরো করে কেটে দিতে পারেন। এখানে দেখুন আদা আর রসুনটা একটু লাল হবার পর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটাকেও হালকা করে ভেজে নেব। লাল করে আদা রসুনটা ভেজে নিয়েছি। এরপর কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা আমি আরেকটু ছোট করে নিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হয়নি, প্লিজ বন্ধুরা ক্ষমা করে দেবেন আমাকে। এরপর বাঁধাকপিটাকে ভালোভাবে ভেজে নেব। এইভাবে ভেজে বাঁধাকপির রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাঁধাকপিটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অল্প করেই দেবেন, না হলে বাঁধাকপিটা কমে যাবে, তো তখন নুনটা বেশি হয়ে যাবে। নুনটাকে খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে দেব। এতে করে দেখবেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এরপর দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। এই বাঁধাকপির মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে খুব ভালোভাবে বাঁধাকপিটাকে নাড়িয়ে দিতে হবে। যখন দেখতে পারবেন বাঁধাকপির মধ্যে ফুট এসে গেছে, তখন আমরা দিয়ে দেব সুজি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজি হাফ কাপ দিলে জলটাও কিন্তু হাফ কাপই দেবেন। এরপর খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে দিতে হবে বাঁধাকপির সাথে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন, না হলে জলটা একদম টেনে যাবে আর সুজিটা কিন্তু সিদ্ধ হবে না। এখানে দেখুন বন্ধুরা, বাঁধাকপির মধ্যে আর জল নেই, ভালোভাবে টেনে গেছে। এখন দেব বাইন্ডিংয়ের জন্য বয়েল করে রাখা আলু। আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি, আলুর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। এরপর আলুটাকে বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে আলুর বদলে কাঁচা কলা দিতে পারেন, যদি আলু আপনারা না খান সেই ক্ষেত্রে, কারণ অনেকেরই আলু খাওয়া বারণ থাকে, তো সেই সময় আপনারা কাঁচা কলাও দিয়ে দিতে পারেন সিদ্ধ করে।
আলু খুব ভালোভাবে মেশানোর পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। যদি আপনাদের ঘরে বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে স্কিপ করতে পারেন চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম বেশি করে কেটে রাখা ধনে পাতা। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। ধনে পাতা আর লঙ্কাটা ভালোভাবে মেশানোর পর এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন, যদি মনে হয় নুন লাগবে তাহলে দিয়ে দেবেন। এখন আমি গ্যাস বন্ধ করে নাবিয়ে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে ঢেলে দেব, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তার জন্য একটু ছড়িয়ে দিতে হবে খুন্তি দিয়ে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই রেসিপিটা তৈরি করা যতটাই ইজি ততটাই চটপটা টেস্টি, দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন। এখন ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, হাত লাগাতে পাচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। উষ্ণ গরম থাকতে থাকতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এর মধ্যে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। আপনারা যদি কর্নফ্লাওয়ার না দিতে চান তাহলে ময়দা দিয়ে দেবেন। এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে বাঁধাকপির সাথে একটা গাজর দিতে পারেন, আর বাচ্চারাও খুব ভালো খাবে যেহেতু আলু দেওয়া আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস 1 স্পুন। আপনারা চাইলে টক দই দিতে পারেন, আর টক দই দিলে 1 টেবিল স্পুন দেবেন। টক দইটা দিলেও খেতে খুব ভালো লাগে। লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর থেকে ছোট ছোট বলস আমরা তৈরি করে নেব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন যদি দেখেন হাতের মধ্যে লেগে যাচ্ছে। এখানে দেখুন আমি কিভাবে বলসটা তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট সাইজের বল তৈরি করতে হবে, যেন একবারে মুখে দেওয়া যায়। বেশি বড় করলে তাহলে ফ্রাই করার সময় অসুবিধে হবে। এইভাবে আমি আরও একটা বল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, আর খুব সুন্দর বাইন্ডিং হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এখানে দেখুন বন্ধুরা, 28 থেকে 29টা বলস আমাদের তৈরি করা হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন ভেজে নেব, তার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে বসিয়েছি। তারপর হাত দিয়ে একটু চেক করে নিলাম তেলটা ভালোভাবে গরম হয়েছে। তবে একটা বল আমি দিয়ে দিলাম। যদি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, একটুও না ছাড়ে, তাহলে বাকিগুলো ভেজে নেওয়া যাবে। এখানে দেখুন ভাজাটা ভালো হয়েছে, একটুও কিন্তু ছাড়েনি। আপনারাও এইভাবে চেক করে নেবেন সবগুলো দেওয়ার আগে।
এখন আমি কিছুটা বলস ভেজে নেব। একবারে সব দিতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, তাহলে ভেতর থেকেও খুব সুন্দর ভাজা হবে। এখন আমি আস্তে আস্তে হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না। যদি আপনারা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেন তাহলে উপর থেকে দেখবেন লাল হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আগের থেকে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর একটু লাল করে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজতে হবে না। ঠিক এই সময় আমি নাবিয়ে নেব। তেলটা ঝরানোর জন্য এখানে আমি একটা স্ট্রেনার দিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে, ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। বাকিগুলো ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে বাকিগুলো আমি দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নাবিয়ে নেব। দেখুন সব কটা ভাজা আমাদের হয়ে গেল। তারপর প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন কুচি। এই সময় রসুনটা কুচিয়ে দেবেন। আপনারা যদি রসুনটা একটু কম পছন্দ করেন তাহলে 2-3 কোয়া দেবেন। রসুনটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে এখন আদা কুচি দিয়ে দেব। প্রথমে আমি আদা গ্রেট করে দিয়েছিলাম, আর এই সময় আমি আদাটাকে কুচিয়ে দিয়েছি, আদা আর রসুন। আদা আর রসুনটাকে লাল করে ভেজে নিয়ে এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দেব। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে দিয়েছি। পেঁয়াজটাকেও হালকা করেই ভাজতে হবে। আদা রসুনের কালারটা যদি একটু লাল হয়ে যায় কোনো অসুবিধে নেই, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। সেই জন্যই আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর লঙ্কা দুটো কিন্তু চিড়ে দিতে হবে, তবেই সেন্টটা খুব সুন্দর আসবে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর অর্ধেক ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু আমরা নরম করব না, নরম করলে ভালো লাগবে না, একটু ক্রাঞ্চি থাকবে, খেতে দারুণ লাগবে। আপনারা যে কোনো অকেশনে বা বাড়িতে ছোটোখাটো পার্টি বা কোনো অনুষ্ঠান থাকলেও এই রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে এখন 2 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি শেজওয়ান সস থাকে তাহলে 1 স্পুন দিয়ে দেবেন। সসটা একটু মিশিয়ে নেবার পর দিয়ে দেব সয়া সস।
হাফ টি স্পুন দিলাম, খুব বেশি দিলে ভালো লাগবে না, কালো হয়ে যাবে। সয়া সস আর টমেটো সস খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যদি আপনারা একটু টক পছন্দ করেন তাহলে হাফ চামচ ভিনিগার দিয়ে দেবেন। আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি তৈরি করব তার জন্য শুধু টমেটো সস দিয়েছি। এখানে দেখুন খুব ভালোভাবে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বাঁধাকপির বলসগুলো। খুব ভালোভাবে এবার মশলাগুলো লাগিয়ে নিতে হবে। আর আজ আমি ড্রাই manchurian তৈরি করছি বন্ধুরা, একদম অন্যরকম স্টাইলে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু টমেটো সস দেওয়া আছে তাই নুনটা একটু চেক করেই দেবেন। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে দেবার পর ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে সেন্টটা খুব সুন্দর লাগবে। ধনেপাতাটাও ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন আমি ওপর থেকে হাফ টি স্পুন সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও টেস্টটা আর একটু ভালো লাগবে। সবশেষে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও ভালো হবে। বাঁধাকপির manchurian তো সবাই খেয়েছেন, কিন্তু আমার মতো স্টাইলে একবার বানিয়ে দেখবেন, আপনাদের প্রশংসা করতে বাধ্য হবে বাড়ির প্রত্যেকেই। আমি যেভাবে তৈরি করে দেখালাম বন্ধুরা, এই উপকরণগুলো সবার ঘরে সব সময় থাকে, তাই মন চাইলেই বানিয়ে নিতে পারবেন মাত্র ২০০ গ্রাম বাঁধাকপি দিয়ে। এরপর একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। বাইরে থেকে কিনে খাওয়ার আর দরকার পড়বে না। এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত ডিলিশিয়াস হয়েছে। রেস্টুরেন্টের থেকেও দুর্দান্ত স্বাদ হয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.